মাত্র একশো টাকা খরচ করে দুই বান্ধবী মিলে ঘুরে আসলাম কাশবন থেকে। কোথায় গিয়েছিলাম কাশফুল দেখতে, কিভাবে গিয়েছিলাম সব কিছুই শেয়ার করবো আজকের ব্লগে। আসসালামু আলাইকুম, hello everyone, it's me Mim, welcome to my new blog. তো আজকের ব্লগে আমি আর আমার বান্ধবী মিলে যাচ্ছি হলো কাশফুল দেখতে। অনেক দিন ধরে আমি আর আমার বান্ধবী মিলে প্ল্যানিং করতেছিলাম আমরা দুজন একসাথে শাড়ি পরে কাশবনে ঘুরতে যাব। তো যাই হোক, ফাইনালি আজকে আমরা যাচ্ছি আর কি। তো প্রথমেই আমরা খিলগাঁও তিলপাপাড়া থেকে পঞ্চাশ টাকা দিয়ে রিক্সা নিই। রিক্সা নিয়ে আমরা হলো রামপুরা বনশ্রী চলে আসি। রামপুরা বনশ্রী থেকে রাস্তার অপোজিট সাইডে একটা সাঁকো থাকে, সাঁকোটা পার হয়ে আমরা আবারও রিক্সা নিই। রিক্সা নিয়ে আফতাবনগর কাশবনে চলে আসি। আমি সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু স্যাডলি আমি যেই ভিডিওগুলো করেছিলাম ওই দিন যেই ব্লগটা বানিয়েছিলাম ফুল ব্লগের সব ক্লিপ আমার ডিলিট হয়ে গিয়েছিল। শুধু ব্লগের ক্লিপ না, আমার ফোন থেকে চল্লিশ জিবি ভিডিও, আমার অনেকগুলো ব্লগ ডিলিট হয়ে গিয়েছে, যার কারণে সুন্দরভাবে সব কিছু শেয়ার করা হলো না। আমি একেবারে লোকেশন থেকে শুরু করে আমি কিভাবে কিভাবে গিয়েছিলাম সব কিছু ডিটেলসে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু স্যাডলি আমার ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। যদিও আমার অনেক বেশি খারাপ লাগতেছে, বাট যেই ক্লিপগুলো ছিল সেটা দিয়েই আজকে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতেছি। তো যাই হোক, আপনারাও কিন্তু চাইলে আফতাবনগর এসে আপনারা আপনাদের প্রিয় মানুষের সাথে ঘুরে যেতে পারেন কাশবনে। আমি কিন্তু প্রতিবার কাশফুল যখনই হয় আমি প্রতি বছরই কাশবনে ঘুরতে যাই, আমি আর আমার বান্ধবী। প্রতি বছরই আমাদের কোনো না কোনো ঝামেলায় পড়তে হয় এই কাশবনে ঘুরতে যাওয়া নিয়ে, কত যে যুদ্ধ করতে হয়। প্রতি বছরই আমরা সাকসেসফুলি ঘুরতে পারিনি। মানে এই বছরটা মানে আমরা এবার সুন্দরভাবে রেডি টেডি হয়ে একেবারে পারফেক্টলি ঘুরতে পেরেছিলাম আর সুন্দর করে ছবি ভিডিও করেছিলাম। বাট স্যাডলি ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে। আমরা ফটোগ্রাফার দিয়ে ছবি তুলেছিলাম, যার কারণে ফটোগ্রাফার যেই ছবিগুলো তুলে দিয়েছিল আমাদের, সেই ছবিগুলোই আমাদের কাছে আছে। সুন্দর করে যেই ব্লগটা বানিয়েছিলাম সেই ব্লগের সব ক্লিপগুলোই ডিলিট হয়ে গিয়েছিল। তো যাই হোক, আপনারা কারা কারা কাশবনে ঘুরতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি আর আমার বান্ধবী কিন্তু অনেক বেশি পছন্দ করি। আপনারা কিন্তু চাইলে প্রিয় মানুষদের সাথে ঘুরতে যেতে পারেন। যদিও আমরা দুইজন সিঙ্গেল, যার কারণে আমাদের কোনো প্রিয় মানুষ নেই, চাই আমরা দুইজন দুজনের প্রিয় মানুষ, তাই আমরা দুজনই একসাথে প্রতিবার ঘুরি। তো যদিও আমরা সাকসেসফুলি ঘুরতে পেরেছিলাম, বাট ভিডিওগুলো ডিলিট হয়ে যাওয়ার কারণে অনেক বেশি খারাপ লাগতেছিল। যদিও আমার নিজের ভুলের কারণেই ডিলিট হয়ে গিয়েছিল, আমার নিজের ভুলের কারণেই আমি আমার জীবন থেকে অনেক কিছুই হারিয়েছি। কিন্তু সবচেয়ে বেশি কষ্ট লাগে কি জানেন, যখন আপনি কোনো কিছু পাওয়ার জন্য চেষ্টা করেই যাবেন করেই যাবেন আর সেখান থেকে বিনিময়ে কষ্ট ছাড়া আর কিছুই পাবেন না, তখন সেই ব্যাপারটা অনেক বেশি দুঃখজনক। যাই হোক, একটা ভিডিও বানাতে যে কতটা কষ্ট, যারা ভিডিও বানায় সেটা তারাই জানে। একটা ভিডিও শ্যুটের পিছনে অনেক অনেক কষ্ট করতে হয়। যারা আমরা তিন মিনিটের দুই মিনিটের একটা ভিডিও দেখি তারা সেটা কখনোই রিয়েলাইজ করতে পারবো না। অনেকেই ভাবে ফেসবুকে থেকে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করা অনেক ইজি, মনে হয় ভিডিও ছাড়লেই ভাইরাল হয়ে যায়, আর সেই ভিডিও থেকে অনেক অনেক টাকা ইনকাম করা যায়। আসলে এই ধারণাটা আসলে অনেকটা ভুল। আমি যখন এখন ফেসবুকে ভালোভাবে সব গাইডলাইন মেনটেন করে কাজ করি, এখন বুঝতে পারি যে আসলে এই ফেসবুকে কাজ করা কতটা কঠিন। ফেসবুকে কাজ করতে হলে অবশ্যই অনেক বেশি ধৈর্যশীল হতে হবে, অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়। একটা ভিডিও ভাইরাল করতে অনেক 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 বেশি ধৈর্যের প্রয়োজন। খুব সহজেই ভাইরাল হয়ে যাওয়া যায় না যদি আপনি ভালোভাবে ভিডিও বানিয়ে ভাইরাল হতে চান। ক্রিঞ্জ কাজ কাম করলে এমনি ভাইরাল হওয়া যায়, কিন্তু ওই ভাইরালের কোনো দাম নাই। কিন্তু আপনি যদি একটা ভালো কন্টেন্ট দিয়ে উপরে উঠতে চান, আপনার ভিডিওগুলো সবার সামনে প্রেজেন্ট করতে চান, অবশ্যই আপনাকে অনেক কষ্ট করতে হবে আর ধৈর্য ধরতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।